Welcome কয়ে সবাইরে স্বাগতম জানাচ্ছি আমার কুটি বাগানে। এই হচ্ছে আমার অতীব ক্ষুদ্র একটা ছোট্ট বাগান। ছুটিতে বাড়ি এসে আমার প্রথম এবং প্রধান কাজ হচ্ছে এই কুটি বাগানটার পরিচর্যা করা। যে কথা সেই কাজ, সাফ করা মিশনের নামে কাজ করা শুরু করে দিলাম। বাড়িতে না থাকলে প্রত্যেকটা গাছের যে কী করুণ অবস্থা হয় তা তো দেখতেই পারতেছেন। আর এদিকে দেখেন, মনে হচ্ছে একটা লোক যে বিগত কয়েক মাস ধরে চুল দাড়ি কাটায় না, মানে গাছের কথা করছে আর কি। গাছের ডালপালা বাড়িয়ে জঙ্গল হওয়ার জোগাড়। তাই কি আর করার, এই অ্যামাজন জঙ্গল আমারই সাফ করা লাগতেছে। যদিও অ্যামাজনের মতো বৃহৎ এখন হইয়ে পারে নাই, তবু বাড়ি যখন আইছি সাফ করে রাখাটাই উত্তম। কথা আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা ধর্মের অংশ। কাজ করতেছি, তার ভেতর ক্যামেরাটা অন্যদিকে পাতাতে যাইয়া ফোন গেল পড়িয়া। তবুও হাল ছাড়ার মতো মাঝি আমি না। সাফ করা মিশনে যখন একবার নামছি, এর শেষ দেখেই ছাড়ব। তাই আবারও মিশন শুরু করে দিলাম। একটার পর একটা গাছ ধরতেছি আর একদম ন্যাড়া করে ছাড়তেছি। গাছের আজকে বারোটা বাজাইয়ে ছাড়ব। মিশন সাকসেস করে সফল তো করতেই হবে। গাছের ডালপালা কাটতে কাটতে দেখি আমার ঐতিহাসিক জিন্সের প্যান্টের ভাস্কর্য হেলাইয়ে পড়ছে। আর বেশি না, দুই একবার বৃষ্টি হলে বোধহয় খুঁটি নড়িয়ে টইয়ে পড়বে। তাই সময় থাকতে একটা ব্যবস্থা করলাম আর কি। যারে কয় দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা, এই কথাটাই মানুষ বুঝতে চায় না। কি আর করার, আমার মতো তো সবাই বিলিয়ন না, এই হচ্ছে সমস্যা। যাই হোক, এই হচ্ছে আমার বাগানের ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবে না। বাই বলে বিদায় জানাচ্ছি।